এই বাসা,
হ্যাঁ ভাই,
তুই কি করতেছ?
ভাই এই যে গ্যাসের পাইপ লাগাইতেছি ভাই।
তুই কয়তলার উপরে তুই জানো?
ভাই আছি তো ভাই আটতলার উপরে।
আটতলা। তোর সেফটি কই? সেফটি বেল কই?
ভাই সেফটি বেল্ট তো আছে ভাই, পড়তে পারবেন আইল স্বামী লাগে। আর দ্বিতীয়ত সেফটি বেল্ট করে কাজ করতে একটু কষ্ট হয়, এই জন্য দড়ি বাইন্ধা নিচ্ছি, এই যে দড়ি।
হ্যাঁ, দড়ি বাঁধছ, আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু তোরা যে এইভাবে গুরুত্ব দেস না সেফটির ব্যাপার, কালকে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন সমস্যা হয়ে গেছে।
হুম হ্যাঁ।
এরকম তোর যদি কোনো কিছু হয় আমার কি দেওয়ার ক্ষমতা আছে?
না ভাই, না ভাই,
হ্যাঁ, তাহলে তোরা যদি অবহেলা কর, সেফটির কি কোনো কিছু বাকি আছে যে নাই?
না ভাই, সবই তো আছে, হেলমেট আছে, শু আছে, পর বেল্ট আছে।
তাহলে কেন তাহলে তোরা ব্যবহার করস না কেন?
ভাই আইসে লাগে, এটা হলো মেন কথা। দড়িতে যেমন বাইন্ধা তেলছি শর্টকাট শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই এই আলসামির কারণে যদি একটা বিপদ হয়ে যায় তখন, হ্যাঁ, তোর তোর সাজেশন কি যারা শ্রমিক ভাইরা কাজ করে তাদের?
আমি ভাই কালকা থেকে করুম, ভুলেছি ভুলেছি ভাই, কালকা থেকে। সাজেশন আমার একটাই, যে কাজের আগে সেফটি নিয়ে কাজ করবেন, আর জুলমা সাইকেল কাজ করলে আপনার মাথায় হেলমেট পরবেন, সেফটি বেল্ট লাগাবেন, সেফটি শু লাগাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সেফটি শু নাই লাগা, কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ, এই যে কত নিচে দেখছেন, ওই যে আবার উপরে আরেকজন আছে, একটা কিছু ও যদি কাটার সময় পড়ে যায় তখন বিপদ হয়ে যাবে না?
গুরুত্বপূর্ণ ওগুলা লাগাবেন। জি, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
কান্না। হ্যাঁ ঠিক আছে, সাবধানে কাজ।
ঠিক আছে ভাই, কালকে।